নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি ঝরঝরে সিমাইয়ের পোলাও, namkeensemaiয়ের পোলাও বলতে পারেন, মানে একটু নোনতা স্বাদের হবে এই আর কি। তবে এই রেসিপিটা করলে আপনার একেবারে দুর্দান্ত একটা অভিজ্ঞতা হবে। সেই কারণে টিফিন কিংবা জলখাবার কিংবা ব্রেকফাস্টে ইজিলি বানিয়ে নিতে পারেন ঝরঝরে সেমাইয়ের পোলাও। তার জন্য কি করতে হবে, প্রথমেই ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল নিয়ে নিতে হবে, 2 থেকে 3 চামচ। সেটা সিমাইয়ের উপর ডিপেন্ড করবে কতটা সিমাই আপনি ভাজবেন। তেল নিয়ে তেলটা গরম হওয়ার পরে সিমাইটাকে দেখতেই পাচ্ছেন এই রকম লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজবার পরে একটা পাত্রে গরম জল করে তাতে সামান্য তেল দিয়ে তার মধ্যে সেমাইটাকে দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পর দেখবেন এই রকম নরম হয়ে গেছে, তখনই জল ঝরিয়ে আলাদা পাত্রে রাখতে হবে। সেমাইটা যতক্ষণ জল ঝরানো হবে সেই মুহূর্তে আমরা কড়াইতে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে নেব। প্রথমে সাদা তেল নিয়ে নেবো সামান্য, ওই রকমই 2 থেকে 3 চামচ। তার মধ্যে একটু নাটস ভেজে নেবো, মানে বাদামগুলো লাল লাল করে ভেজে নিয়ে আলাদা পাত্রে রাখবো। তারপর তার মধ্যে সামান্য জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর অন্যান্য সবজি হিসেবে আমি দিয়েছি এখানে আলু আর টমেটো। আপনারা চাইলে গাজর, বিনস বা সিজনাল যে কোনো ভেজিটেবলস দিতে পারেন, মানে কলিফ্লাওয়ার বা ক্যাবেজ যদি মনে করেন, বা কড়াইশুঁটি। আমি আলু, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সেরে নিয়েছি, মানে বাড়িতে যে ভেজিটেবলসটা অ্যাভেলেবেল ছিল। এরপরে টমেটো দেওয়ার পরে নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো, যেটা আমরা সব ক্ষেত্রেই ব্যবহার করে থাকি, সব কারির ক্ষেত্রেই, দিয়ে একটু নাড়াচাড়া করব। চাইলে অল্প একটু জল দিয়ে দিতে পারেন। ঢাকা দিয়ে বেশ 2-3 মিনিট সেদ্ধ করার পরে জল ঝরানো সেমাইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সেমাইগুলো একেবারে গায়ে গায়ে লেগে নেই কিন্তু, কারণ জল ঝরানোর সময় আমরা একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু মাথায় রাখবেন। গরম জলে সেদ্ধ হওয়ার পরে যখন জল ঝরাবেন তখন একটু ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। এরপরে ভেজে রাখা যে বাদামগুলো আমরা আলাদা পাত্রে তুলে রেখেছিলাম সেটা আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। namkeensemai, namkeensemaiয়ের পোলাও। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবেন। আর যারা এখন আমার নতুন বন্ধু হতে পারেননি তাদের নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল। Bye bye.